আগামী BPL 2025 খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছে অস্ট্রেলিয়ান 15 ক্রিকেটার। মূলত প্রতিটা টিমের বিদেশি ক্রিকেটার খেলোয়াড় টিমের ব্যক্তিগত ইচ্ছা কোন কোন ক্রিকেটারকে দলে বেরাবে, কিন্তু আগামী BPL এর জন্য বিসিবি থেকে একটি ফেস্টিভ্যাল আয়োজন করা হয়েছে, অর্থাৎ বিদেশিদের জন্য একটি ওয়েবসাইট খোলা হয়েছে। সেখানে যদি কোনো প্লেয়ার নিজ থেকে আগ্রহ প্রকাশ করে BPL খেলার জন্য কিংবা BPL খেলতে চায়, তাহলে সেখানে তার অ্যাভেলেবিলিটি দিয়ে এবং তার আগ্রহ প্রকাশের ডিটেলস দিয়ে তারপর সেখানে সাবমিট করবে বিসিবির সেই ওয়েবসাইটে, এবং বিসিবি সেই লিস্ট চেক করে প্রত্যেকটা টিমের কাছে সেই লিস্ট পাঠিয়ে দেওয়া হবে। এরপর যদি টিমগুলো মনে করে যে এই এই ক্রিকেটারদের তারা নিতে পারবে বা নিবে, তাহলে দলে বেরাবে। আর যদি মনে করে না আমাদের দরকার নেই, তাহলে আর দলে বেরাবে না। এটা সম্পূর্ণ ফ্র্যাঞ্চাইজির উপর নির্ভর। কিন্তু বিসিবির আয়োজনটা এমন যে কোনো প্লেয়ার যদি আগ্রহ প্রকাশ করে সেটা টিমগুলোর কাছে পৌঁছে দেওয়ার জন্য এমন সিস্টেম চালু করেছে এবং এটা 10ই ডিসেম্বর লঞ্চ করেছে বিসিবি। লঞ্চ করার আজকে তৃতীয় দিন। ইতোমধ্যেই 15 অস্ট্রেলিয়ান ক্রিকেটার আগ্রহ প্রকাশ করেছে। যদিও যারা আগ্রহ প্রকাশ করেছে তাদের পেতে হলে বিগ ব্যাশ লিগ শেষ হওয়ার পরে, অর্থাৎ BPL এর শেষের দিকে পাওয়া যেতে পারে। চলুন দেখে নেই কোন 15 অস্ট্রেলিয়ান ক্রিকেটার আগামী BPL খেলতে আগ্রহ প্রকাশ করেছে। আগামী BPL খেলতে আগ্রহ প্রকাশ করেছে Australian Alex Ross, Usman Khawaja, Chris Lynn, Ashton Agar, Jason Behrendorff, Sean Abbott, Alex Carey, Thomas Kealy, Josh Brown, John Wells, Nick Hobson, Sam Fanning, Daniel Sams, Chris Green ও হেইডেন কেয়ার। শুধু তাই নয়, বেশ কিছু ইংলিশ, আফগানিস্তান ও সাউথ আফ্রিকান ক্রিকেটাররাও নাকি আগ্রহ প্রকাশ করেছে সেই ওয়েবসাইটে, তবে এখনও তাদের নাম জানা যায়নি। মাত্র তো 3 দিন হলো, দিন যত এগোবে তত আরও ভালো ভালো ক্রিকেটার অংশগ্রহণের জন্য আগ্রহ প্রকাশ করবে। প্রিয় দর্শক, যে 15 ক্রিকেটারের নাম প্রকাশ করা হয়েছে বিসিবিতে, এই 15 ক্রিকেটারের মধ্যে আপনি কোন খেলোয়াড়কে কোন টিমে দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যদিও এদের কাউকেই পুরো মৌসুমের জন্য পাওয়া যাবে না, যদিও পায় তাহলে সেটা BPL এর শেষের মুহূর্তে, অর্থাৎ প্লে অফের জন্য।